দেখো, মানে সারাদিন কারেন্ট ছিল না একদম। আজকে সারাটা, মানে কালকে আমাদের এখানে ঝড় হয়েছে, ঠিক আছে? এত ঝড় হয়েছে, এত ঝড় হয়েছে, কারেন্ট ছিল না সারাদিন। এবার সারাদিন যখন কারেন্ট ছিল না, এবার ফোনে তো আমার চার্জ নেই, তারপরে এবার ভিডিও তো করতে পারিনি, ঠিকঠাক করে ভিডিও করতে পারিনি, ঠিক আছে? হাই বন্ধুরা, সবাই কেমন আছো সবাই? হ্যাঁ, মন দিয়ে ভিডিওটা দেখো, আশা করি সবার ভালো লাগবে। দেখো, আমি সাজুগুজু করিনি কিন্তু, একদম কি বলতো, কিচ্ছু সাজুগুজু করিনি। শুধু তোমরা রেগুলার বলো বৌদি শাড়ি পরে ভিডিও করছো না, বৌদি শাড়ি পরে ভিডিও করছো না, আমাকে রেগুলার মানে প্রত্যেকটা কমেন্টে কমেন্টে সবাই বলো, ঠিক আছে? আর হচ্ছে শাড়ি পরে তো আমি ভিডিও কম করি, সবসময় নাইটি, তারপরে তোমার হচ্ছে এই জামা, ঠিক আছে, যে মানে যেটা আমার সামনে পড়ে আমি সেটা পরেই ভিডিও করি, ঠিক আছে? এটাই হচ্ছে কথা। আর কিছু কথা তোমাদেরকে বলতে চাই আমি, এটা আমার মন থেকে কথা বলছি কিন্তু, মানে হয়তো মনে মনে ভাববো যে বৌদি নাটক করছে, নাটক করছে না, কিন্তু একদম মন থেকে কথা বলতে বেশি ভালো লাগে। আমার কথাগুলো মন দিয়ে সবাই শোনো, আশা করি সবার ভালো লাগবে। দেখো, মানে পৃথিবীতে সবাই হচ্ছে, মানে কি বলবো, মানে সবার মনে কিছু একটা আশা থাকে, ঠিক আছে? সবার মনে একটা আশা থাকে যে আমি একটা কিছু করব, একটা কিছু করব, সবার মনে আশা থাকে। কিন্তু তারপরে না কিছু কিছু মানুষ সেখানে না করতে দেয় না, বাধা দেয়। আমার মন থেকে কথা বলতে, তোমরা কিন্তু আবার কেউ মাইন্ডে নিও না, ঠিক আছে? মানে বাধা দেয়, মানে বাধা দেয়, কেমন বাধা দেয় দেখো, তুমি যেটা পারো না তুমি তো সেটা বাধা দিবাই, আর তুমি যেটা পারো, ঠিক আছে, সেটা তোমার কাছে কোনো সহজ, মানে যে কোনো কাজ করতে তোমার সেটা সহজ মনে হবে, আর তুমি যেটা পারো না সেটা তোমার কাছে কঠিন, সেটা তুমি তো মানে হাজার চেষ্টা করলেও তুমি সেটা তুমি করতে পারবে না। তা এমন এমন আছে বলতে নেই। দেখো বন্ধুরা, সত্যি বলছি, মানে আমার সংসারের মানে টুকটাক কাজ, আমি সংসারের সমস্ত কাজ করি। দেখো আজকে মানে আমি যেটুকু কাজ করি, ঠিক আছে, যেটুকু কাজ করি সেটুকু অনেক কাজ করি, এগুলো বলতে নেই, বললে হয়তো বলবা যে তুমি মানে <laughs> তুমি এত কাজ করো, এত কাজ করো কি করে, সেটা তুমি বলবা, ঠিক আছে। এত কাজ করি কি করে? দেখো, কাজ করার যদি মন থাকে না, তুমি হাজার মানে হাজার কষ্ট, ব্যর্থ মানে কষ্টের মধ্যে দিয়েও তুমি কাজটা করতে পারবে, ঠিক আছে। দেখো এখন আমি কটা বাজে, হয়তো 10টা 11টা বাজে, এখন আমি খাওয়া দাওয়া করে ঘুমাবো, ঠিক কথাটা হিসাব করো কিন্তু, খাওয়া দাওয়া করে ঘুমাবো কিন্তু না, সেটা না করে দেখো আমি তোমাদের কিছু মনের কথা তোমাদেরকে একদম খুলে বলছি, সত্যি বলছি, মনের কথা খুলে বলছি।
যে মানে তোমরা হয়তো কিছু বুঝতে পারো, যারা যারা মানে যে সমস্ত মেয়ে ছেলেরা আর কি সংসারের মধ্যে থাকো, সংসারের কাজ করো, সারাদিন সংসারের কাজ করো, তারপরে ভিডিও করো, তারপরে বাদবাকি কাজ করো, তাদের কথা বলছি। আমি তো জানোই ছাগল মাগল দিয়ে একটা পুষতে হয় আমার, ঠিক আছে, ছাগল পুষি, তারপরে মাঠে চাষ করি। হ্যাঁ, এবার আমি একা একা, আমি তো যতদিন ভিডিও করছি প্রায় একা একাই দেখো আমাকে, কিন্তু আমাকে দেখে কেউ বলে না যে তুমি মাঠে চাষ করো, কেউ কিন্তু বিশ্বাস করে না। দেখো আমি রান্না করে খাই কিন্তু, দেখো বলতে নেই, এগুলো বলতে নেই, বললে অনেক কিছু যায়। দেখো আমি কিন্তু রান্না করি, দেখো আমার হাতের নখগুলো দেখো, তারপর এই যে দেখো, ঠিক আমি দেখাচ্ছি কিন্তু খারাপ মনটা নিও না কিন্তু। তারপর এই দেখো আমি কিন্তু সবজি কাটি কিন্তু, দেখো আমার হাতগুলো দেখো, ঠিক আছে। আমি কিন্তু রান্নাও করি, মাঠেও কাজ করি, ছাগলও চড়াই, তারপরে তোমার বাদবাকি সব কাজই কিন্তু করি। ধান ভাঙাই, দেখো ধান ভাঙাই, ঘানি মানে সর্ষে ভাঙাতে ঘানিতে নিয়ে যাই, বাজার বাজার করি, ঠিক আছে। এগুলো হচ্ছে বাইরের কাজ। একটা মেয়ে ছেলের বাড়ির কাজ করার পরেও যারা বাইরে ধান ভাঙানো, ধান সিদ্ধ করা, ঠিক আছে, সমস্ত কাজ কিন্তু আমি করি। এবার বলবা যে তুমি গল্প দিচ্ছ, আমি গল্প দিচ্ছি না, তুমি দেখবা, ঠিক আছে, তুমি এসে এসে দেখবা মানে যা যা করি। এবার বলো না যে শাড়ি পরি না কেন, শাড়ি পরে ভিডিও করো না কেন। দেখো সাইকেল চালাতে গেলে চুড়িদার পরে, তো একটা জায়গায় যাবো আমি তাড়াতাড়ি করে চুড়িদার পরে চলে গেলাম, কিন্তু শাড়ি পরে কিন্তু তাড়াতাড়ি বেরোনো যাবে না, ঠিক আছে। তাও যখন দরকার পড়ে তখন পরে নিই কিছু মানে। আর এই যে আজকে দেখো এই যে ভুরুটা তুলেছি, আজকে হয়তো দেখছি আমার ভুরুটা তোলা আছে, কিন্তু দেখো কিন্তু এই ভুরুটা কিন্তু সবসময় তোলা থাকে না, ঠিক আছে। এটা হচ্ছে কতদিন পরে তুলেছি, না হলেও 3 মাস পরে এই ভুরু তুলেছি, মানে টাইম পাই না। আবার হয়তো আবার বলবা যে তুমি ভিডিও করার টাইম পাও কী করে। দেখো একটা কাজ করতে গেলে যেমন পেটে যেরকম 3বার খেতে দিতে হয়, ওরকম মানে একটা হয়তো দেখো যারা আমাকে ভালোবাসো তারা তো অপেক্ষায় পড়ে আছো যে হয়তো ভিডিও আসবে, ভিডিও আসবে। এবার মানে সেটা তো নিজেকে কন্ট্রোল করে তো সব কিছু করতে হয়। তারপরে তো দেখো কাজ না করলে, যেমন না কানলে মা তো ছেলে বাচ্চাকে দুধ দেয় না, সেরকম মানে এর মধ্যেও লেগে না থাকলে তুমি কোনোদিন সফল হতে পারবে না, ঠিক আছে। আর আরেকটা কথা কি বলতো, আরেকটা কথা বলি, মন থেকে বলি, কারোর যদি কোনো কাজ করার যদি আগ্রহ থাকে, হাজার কষ্টের মধ্যে হলেও সে করবে। তুমি একটা এই কথাটা মানে মাথায় রেখো। আর যদি তোমার কোনো আগ্রহ না থাকে, তুমি হাজার চেষ্টা করো, তুমি কিন্তু পাবে না, মানে করবা না, ঠিক আছে। তা যাই হোক বন্ধুরা, আর এখন আমি ভিডিও করছি পুরো বাইরে। দেখো আমি এখানে বসেছিলাম, লাইভ করেছিলাম, সেখানে মনে হলো যে তোমাদের সঙ্গে একটু কথা বলি, তার জন্য আবার এই কথাগুলো বলছি কিন্তু, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি ভালো লাগে পাশে থেকো, পাশে আছো যেভাবে আছো সেভাবে পাশে থেকো, ঠিক আছে। এর থেকে বেশি কিছু বলবো না, কারণ তোমরা যেহেতু আমাকে অনেক ভালোবাসো, ঠিক আছে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, যারাই দেখো না কেন, ঠিক আছে, ভিডিওটা মানে পুরোটা দেখলে ভালো হয়। যে কোনো ভিডিও পুরো ভিডিও না দেখলে মানে ভিডিওর মজা আসে না, ঠিক আছে। ওই জন্য আর বেশি বড় করতে যাচ্ছি না, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যেভাবে পাশে আছো আমার সেভাবে পাশে থাকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আর কতগুলো আম পড়েছে দেখাচ্ছি, দেখো কালকে ঝড়ে, দেখছো? এই দেখো এখানে রেখে দিয়েছি, এতগুলো আম পড়েছিল, কিন্তু এই আমগুলো মানে পাকলে পরে খাওয়া যেত, কিন্তু পাকেনি এখনো, কাঁচা কাঁচা তো, তো এখন মনে হয় খাওয়া যাবে না, তো টক টক রান্না করে খেতে হবে, ঠিক আছে। যাই হোক, ঝড় হয়ে গেছে, অনেক ঝড় হয়ে গেছে, ঠিক আছে, অনেকটা ঝড় হয়ে গেছে কালকে, মানে প্রচুর ঝড় হয়েছে, ভয়তে চৌকির তলায় লুকিয়েছিলাম জানো কালকে, কি বলবো দুঃখের কথা, ওগুলো তো বলতে নেই। আজকে কষ্ট করছি, এগুলো না মানে আমার কথা শেষ হবে না, সারা রাতের মধ্যে শেষ হবে না, আমি তোমাদের তাওকে বলে রাখছি। দেখো, মানুষ সরকারি থেকে একটা ঘর বাড়ি দেয় মানুষকে, অনেক মানে আমাদের এখানে আমরা গ্রামের মধ্যে থাকি, আমাদের একটু সাহায্য ফাহায্য কেউ করে না জানো তো। তা বলবা যে তোমাদের আবার তোমরা তো বড় লোক, হয়তো বলতে পারো তোমরা বড় লোক, কিন্তু দেখো বড় লোক মানে কেন এখন, মানে বড় লোক না, মানে বড় লোকের মতো কেন থাকি, কষ্ট করি তাই থাকি, ঠিক আছে, নালে বড় লোক কেন ভাত করা জুটতো না, ঠিক আছে। একটা সংসারে একটা স্বামী স্ত্রী যদি দুজনা যদি না খাটে না, দেখবা তারা সারা মানে তাদের নুন আনতে যারা মানে পান্তা পড়ে যাবে। কেননা একটা ছেলে মানুষ কখনো একা খেটে একটা সংসারকে অতটা মানে ঠিক রাখতে প্রচণ্ড কষ্ট, প্রচুর কষ্ট। সেটা যারা সংসার করে শুধু ছেলের মানুষই বোঝে। দেখো সকালে উঠেই যে পরিশ্রম করে সারাদিন, সকালে উঠে যে কাজে যায়, কাজে গিয়ে পরিশ্রম করে, সেটা কখনো মানে মেয়ে মানুষ সেটা ভাবে না। সেটা মনে করে কি যেই যাচ্ছে মানে মানে কাজে যখন যাচ্ছে, স্বামী কাজে যাচ্ছে, খুব ভালোই মানে কাজ করছে, তারপরে তোমার হচ্ছে কিসের কষ্ট, কাজ করে খাওয়াবা না কি করবা, কিন্তু সেটা যারা এগুলো বলে না, তারা মোটামুটি তাদের কখনো স্বামীর উপর দরদ আসে না, ঠিক আছে। তারা মনে করে যে যাচ্ছে যাক না শালা, কাজ করে মজা বুঝুক, আমার খেতে দিলেই হবে। কিন্তু সেটা যারা মনে করে সেটা তারা তো সেরকমই থাকে। আর আমরা বলতে কি, আমি দেখো আমি একটু কষ্ট করি, কাজকর্ম করি, ওনার সঙ্গে মাঠে যাই, আমার বরের সঙ্গে মাঠে যাই, শসা মশা তুলি, আমি যখন যেটা বলি আমাকে দেয়, ঠিক আছে, এনে দেয়। এটা হচ্ছে কথা। তা তোমরা কিছু মনে করো না, অনেকটা বাড়িয়ে ফেললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো স্বামী স্ত্রী যারা দুজনা খাটনি করে না, তাদের সংসারটা একটু ভালোই থাকে, ঠিক আছে, সেটা সবাই বোঝে না। অনেক মেয়ে ছেলেরা মনে করে কি আমি কষ্ট করবো কেন, সুখ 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 করবো, কষ্ট করবো কেন স্বামীর ঘরে। কিন্তু দেখো স্বামীকেও তো একটু বুঝতে হবে যে বেচারি কত কষ্ট করে আমাদের জন্য, ছেলেপেলের জন্য সারাটা লাইফ তার জীবনটাকে নষ্ট করে আমাদের জন্য খাটছে, সেটা কেউ ভাবে না বন্ধুরা, সত্যি বলছি। এটা হচ্ছে কি বলবো, এটা সবার কপালে জোটে না, ঠিক আছে, ভালোবাসাটা পাওয়ার সবার কপাল জোটে না। তাই হলো অনেকটা বড় হয়ে গেল, কিছু মনে করো না, অনেক কিছু বলে ফেললাম, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিও আসবে, ঠিক আছে, সবাই ভিডিওর অপেক্ষায় করে থেকো, ঠিক আছে। সবাইকে টাটা।